দুর্মূল্যের বাজারে আজও মাত্র 10 টাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে রোগীদের সুস্থ করে তোলেন গরিবের এই ডাক্তার। রোগের লক্ষণ দেখে প্রয়োজন মতো ওষুধও দেন চিকিৎসক সুকৃতি কুমার রায়। আর্থিকভাবে পিছিয়ে পড়া গরিব মানুষ অসুস্থ বা বার্ধক্যজনিত কারণে মারা গেলে তিনি ফ্রিতেই দেন মৃত্যুর শংসাপত্র। এইভাবে দেগঙ্গার প্রত্যন্ত এলাকায় 52 বছর ধরে সুনামের সঙ্গে মানুষদের চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন গরিবের মসিহা ডাক্তার সুকৃতি কুমার রায়। 1973 সালে বাবার ইচ্ছেতেই এশিয়ার বৃহত্তম কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে ডিএমএস পাশ করে দেগঙ্গার প্রত্যন্ত গ্রাম কালীতলা এলাকায় প্র্যাকটিস শুরু করেন তিনি। প্রথমে 2 টাকা ভিজিট দিয়ে শুরু করলেও পরে 5 টাকা এবং বর্তমান মাত্র 10 টাকা ইজিপ্ট নেন এই চিকিৎসক। ইচ্ছে ছিল আইন নিয়ে পড়াশোনা করার। সামান্য সমস্যায় আইন নিয়ে পড়তে না পারায় চিকিৎসক বাবার ইচ্ছে অনুযায়ী হোমিওপ্যাথি মেডিকেল কলেজে ভর্তি হয়ে পাশ করে গ্রামের মানুষকে পরিষেবা দিতে থাকেন। ডাক্তার সুকৃতি কুমার রায় জানান, গ্রামীণ অর্থনৈতিক অবস্থা ভালো না থাকায় অনেক মানুষ ভালো চিকিৎসা পান না। গরিব মানুষ যাতে চিকিৎসা পরিষেবা পান তার জন্য বাবার ইচ্ছে অনুযায়ী তিনি দীর্ঘ 52 বছর পরিষেবা দিয়ে আসছেন এভাবেই। এই পরিষেবার জন্যই এলাকায় তিনি কারুর কাছে গরিবের চিকিৎসক, গরিবের মসিহা বা গরিবের ভগবান বলে পরিচিত আজ। রোগীরাও যেন শারীরিক ও মানসিকভাবে অনেকটাই সুস্থ বোধ করেন এই ডাক্তারবাবুর কাছে আসলেই। তবে অতিরিক্ত জটিল কোনো রোগ দেখলে হাসপাতালে যাওয়ারই পরামর্শ দেন প্রত্যন্ত এলাকার এই চিকিৎসক। বর্তমান সময়ে দাঁড়িয়ে তাই চিকিৎসকের এমন পরিষেবাকে কুর্নিশ জানাচ্ছেন সকলেই।
হচ্ছেন আমাদের এলাকার গরিবের চিকিৎসক, যাদের এখানে অর্থ সামর্থ্য কিছুই নেই, সেই সব মানুষদের 10 টাকায় উনি আজকের 78 বছর বয়সেও চিকিৎসা করে বেড়াচ্ছেন।
আমি ওনার কাছে চিকিৎসা করাই এবং উনি তো গরিবের মসিয়া। উনি আমাদের এখানে দরিদ্রপ্রবণ এলাকা এবং তাতে সমস্ত দারিদ্র এতে যা পেশেন্ট আছে সারাদিনই ওনার কাছেই আসেন বেশি সবাই।
কত টাকা করে নেন?
উনি 10 টাকা করে নেন এখন।
10 টাকায়।
1973 সাল থেকে পাশ করে আমি কালীতলাতেই আমার চেম্বার, আমি 1973 সাল থেকেই প্র্যাকটিস করছি।
কি নিয়ে পাস করেছিলেন?
ডিএমএস, মানে হোমিওপ্যাথিক যে diploma in medical and surgery, Calcutta homeopathic medical college, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় কলেজ হচ্ছে আপনার মানিকতলার ওখানে সুকিয়া স্ট্রিটে। ওখান থেকেই আমি 1969 সালে ভর্তি হই। 1973 সালে ওখান থেকে পাশ করে বেরিয়ে এসে আমি কালীতলাতেই চেম্বার করি।
প্রথম যখন চেম্বার করেন না তখন রুগীদের কাছ থেকে কত টাকা নিতেন?
2 টাকা নিতাম তখন।
তখন
তারপর 2 টাকা, প্রথমে 2 টাকা, তারপর 5 টাকা, তারপর 10 টাকা।
10 টাকায় কি চিকিৎসা সহ ওষুধ দই?
সহ, ওষুধপত্র দেখাশোনা সহ আমি 10 টাকা দিই। মানে এমনিতে আমাদের পারিবারিক অবস্থা তো ভালো, আর আমার বাবা ছিলেন হোমিওপ্যাথিক চিকিৎসক। তা প্রথমে আমাকে বাবা নিয়ে গিয়েছিলেন ল পড়বার জন্যে। তো সেই সময় আমার মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট মানে পাইনি বলে ল পড়তে পারিনি। তখন উনি আমাকে বললেন, দেখ, আমি গ্রামে চিকিৎসা করি, তা তুই অন্তত চ, আমার সেই এই ধারাটাকে বজায় রাখ। তো চল, তুই আমাকে, আমি তোকে নিয়ে যাচ্ছি, তুই হোমিওপ্যাথিক কলেজে ভর্তি হ, ওখান থেকে পড়াশোনা করে গ্রামের মানুষের সেবা করি।